Nomoskar bondhura, prochesta for study তোমাদেরকে স্বাগত। আজকে আমি দশম শ্রেণীর ইতিহাস পর্ষদ প্রকাশিত টেস্ট পেপার পৃষ্ঠার নাম্বার একশো চল্লিশ ও একশো পঁয়তাল্লিশ এই দুটি পেজের সমস্ত এমসিকিউ এক কথায় উত্তর দাও, ডান দিক বাম দিক মেলাও, ব্যাখ্যা বিবৃতি প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, প্রথমে তোমরা একশো চল্লিশ পেজের এমসিকিউ ও এসিকিউ প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। এক নম্বর প্রশ্ন হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়, এর উত্তরে পাঁচই জুন। পরের প্রশ্ন, বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকা সম্পাদনা করেছিলেন, এর উত্তরে চার বছর। গ্রাম্যবার্তা প্রকাশিকা প্রকাশিত হতো, এর উত্তরে কুষ্টিয়া থেকে। পরের প্রশ্ন দেখো, দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজে যোগ দেন, এর উত্তরে আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন ডক্টর এম জে ব্রামলি। পরের প্রশ্ন দেখো, জঙ্গলমহল নামে পৃথক একটি জেলা গঠন করা হয়েছিল, এর উত্তরে চুয়াড় বিদ্রোহের পরে। পরের প্রশ্ন দেখো, সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন, এর উত্তরে দেখো দেবী চৌধুরানী। পরের প্রশ্ন দেখো, মহাবিদ্রোহকে যে ব্রিটিশ লেখক সিপাহী বিদ্রোহ আখ্যা দিয়েছিলেন, এর উত্তরে দেখো চার্লস রেইক্স। পরের প্রশ্ন দেখো, চৈত্র মেলা হিন্দু মেলা রূপে পরিচিতি পরিচিত হয়, এর উত্তরে আঠারোশো সত্তর খ্রিস্টাব্দ থেকে। পরের প্রশ্ন দেখো, গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন, এর উত্তর হবে দেখো ব্যঙ্গ চিত্রশিল্পী। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে বাংলা পুস্তক ব্যবসায়ের পথিকৃৎ ছিলেন, এর উত্তরে দেখো গঙ্গা কিশোর ভট্টাচার্য। পরের প্রশ্ন দেখো, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় খ্রিস্টাব্দে। কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয়েছিল, এর উত্তরে বোম্বাইতে। পরের প্রশ্ন দেখো, মোপলা বিদ্রোহ হয়েছিল, এর উত্তরে মালাবার উপকূলে। কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠিত করেন, এর উত্তরে দেখো ফজলুল হক। পরের প্রশ্ন দেখো, বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন, এর উত্তরে বীণা দাস। পরের প্রশ্ন দেখো, নারী কর্ম মন্দির প্রতিষ্ঠিত করেছিলেন উর্মিলা দেবী। পরের প্রশ্ন দেখো, মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন শুরু করেন, এর উত্তরে রামস্বামী নাইকার। পরের প্রশ্ন দেখো, যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়, এর উত্তরে জুনাগড়। পরের প্রশ্ন দেখো, পুনর্গঠিত কেরল রাজ্যটি অবস্থিত ছিল, এর উত্তরে দেখো মালাবার উপকূলে। বন্ধুরা, এবার একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন দেখো, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? এর উত্তরে স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন দেখো, ভারতে কোন বছর রেলপথ প্রবর্তিত হয়? এর উত্তরে আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। তিন নম্বর প্রশ্ন দেখো, কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়? এর উত্তরে আঠারোশো ষাট খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? এর উত্তরে ভারত ছাড়ো আন্দোলন। দেখো, ঠিক বা ভুল নির্ণয় করো। প্রথম প্রশ্ন দেখো, সোমপ্রকাশ পত্রিকা সম্পাদক ছিলেন দ্বারকনাথ বিদ্যাভূষণ, এর উত্তরে ঠিক। দুইয়ের প্রশ্ন দেখো, প্রথম ভারতীয় শব ব্যবচ্ছেদকারী ছিলেন মধুসূদন দত্ত, এর উত্তরে ভুল। তিনের প্রশ্ন দেখো, বাংলায় সশস্ত্র বিপ্লবী আন্দোলনের অন্যতম নেত্রী ছিলেন বাসন্তী দেবী, এর উত্তরে ভুল। পরের প্রশ্ন দেখো, ডক্টর অনিল শীল আঠারো শতককে সভা সমিতির যোগ বলে অভিহিত করেছেন, এর উত্তর হবে ভুল। বন্ধুরা, এবার স্তম্ভ মেলাও প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। বীরেন্দ্রনাথ শাসমল, এর উত্তর হবে দেখো কৃষক আন্দোলন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে টমাস ব্যাবিংটন মেকলে, এর উত্তর হবে পাশ্চাত্য শিক্ষা। তিন নম্বর হচ্ছে কেশব সেন, এর উত্তর হবে দেখো নববিধান। চার নম্বর হচ্ছে ডিং ওয়াটার বেথুন, এর উত্তর হবে দেখো হিন্দু বালিকা বিদ্যালয়।
বন্ধুরা, এবার ব্যাখ্যা বিবৃতি প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। প্রথম বিবৃতি দেখো, ভারতের ঔপনিবেশিক ব্রিটিশ সরকার অরণ্য আইন প্রবর্তন করেছিলেন। এর উত্তর ব্যাখ্যা তিন সঠিক অ্যান্সার। দুই নম্বর প্রশ্ন দেখো, বিবৃতি, হ্যালহেড তার বাংলা ব্যাকরণ গ্রন্থ লেখেন এদেশীয় ইংরেজ কর্মচারীদের বাংলা ভাষা শেখাবার জন্য। এর উত্তরে ব্যাখ্যা তিন সঠিক অ্যান্সার। তিন নম্বর প্রশ্ন দেখো, গান্ধীজি জমিদার জমিদারদের বিরুদ্ধে কৃষক আন্দোলন সমর্থন করেননি। এর উত্তরে ব্যাখ্যা তিন সঠিক অ্যান্সার। চার নম্বর প্রশ্ন দেখো, বিবৃতি হচ্ছে স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেছিলেন করেন। এর উত্তরে ব্যাখ্যা তিন সঠিক অ্যান্সার। বন্ধুরা, এবার একশো পঁয়তাল্লিশ পেজের এমসিকিউ ও এসিকিউ প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন, এর উত্তর চলচ্চিত্রের সঙ্গে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে নতুন সামাজিক ইতিহাসের বিষয়বস্তু হলো, এর উত্তর সাধারণ মানুষ। বন্ধুরা, এবার একশো ছেচল্লিশ পেজের প্রশ্নগুলো দেখো, প্রাচ্যের অক্সফোর্ড বলা হতো হিন্দু কলেজকে। নারী শিক্ষা ও নারী অধিকারের সঙ্গে নিচে দেওয়া কোন বিকল্পটি যুক্ত নন? এর উত্তর হবে দেখো গ্রামবার্তা প্রকাশিকা। ভারতের শিক্ষা চুইয়ে পড়া নীতির প্রবর্তক হলেন, এর উত্তর হবে দেখো টমাস ব্যাবিংটন মেকলে। নীল কমিশন গঠিত হয়েছিল, এর উত্তর হবে আঠারোশো ষাট খ্রিস্টাব্দে। বাংলা নানা সাহেব নামে পরিচিত পরিচিত ছিল, এদের রামরতন মল্লিক। পরের প্রশ্ন দেখো, উনিশ শতকে শতককে সভা সমিতির যুগ বলেছেন, এর উত্তর ডক্টর অনিল শীল। পরের প্রশ্ন দেখো, বন্দে মাতরম সঙ্গীতটি ভারতের জাতীয় সঙ্গীত হিসাবে গৃহীত হয়, এর উত্তর হবে দেখো উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, গগনেন্দ্রনাথ ঠাকুর ব্যঙ্গচিত্রকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিলেন, এর উত্তর দেখো ঔপনিবেশিক শাসনের সমালোচনার জন্য। পরের প্রশ্ন দেখো, হিমালয়ের উচ্চতা প্রথম মেপেছিলেন, এর উত্তর রাধানাথ শিকদার। পরের প্রশ্ন দেখো, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন, এর উত্তর রথীন্দ্রনাথ ঠাকুর। তেরোর প্রশ্ন দেখো, নিজ খামারে ধান তোলো কোন আন্দোলনের সঙ্গে এই স্লোগানটি যুক্ত? এর উত্তর দেখো তেভাগা। সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়েছিল, এর উত্তর লখনৌতে। পরের প্রশ্ন দেখো, একা আন্দোলন ঘটেছিল, এর উত্তর অসহযোগ আন্দোলন চলাকালে। পরের প্রশ্ন দেখো, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বাংলার অরণ্যধন দিবস পালনের ডাক দেন, এর উত্তর রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। পরের প্রশ্ন দেখো, পুনা চুক্তি স্বাক্ষরিত হয়, এর উত্তর হবে দেখো উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? এর উত্তর হবে সতীশচন্দ্র বসু। পরের প্রশ্ন দেখো, কাশ্মীর ভারতভুক্তির দলিল এ স্বাক্ষর করে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে, এর উত্তর হবে দেখো অপশান ঘ ছাব্বিশ অক্টোবর। কুড়ি নম্বর প্রশ্ন দেখো, স্বাধীন ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্যটি হলো, এর উত্তর অন্ধ্রপ্রদেশ। বন্ধুরা, এবার দুইয়ের দাগের একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন হচ্ছে ফোর্ট উইলি ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? এর উত্তর আঠারোশো খ্রিস্টাব্দে। দুই নম্বর প্রশ্ন দেখো, সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি কে ঘোষণা করেন? এর উত্তর রামসে ম্যাকডোনাল্ড। পরের প্রশ্ন দেখো, দলিত শব্দের অর্থ কী? এর উত্তর নিপীড়িত। পরের প্রশ্ন দেখো, আজাদ হিন্দ বাহিনীর ঝাঁসি ব্রিগেডের সেনাধ্যক্ষ কে ছিলেন? এর উত্তর লক্ষ্মী স্বামীনাথন।
এবার ঠিক ভুল প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। এক নম্বর প্রশ্ন দেখো, আহমেদাবাদ মিল শ্রমিকদের আন্দোলন ছিল গান্ধী পরিচালিত একটি আঞ্চলিক আন্দোলন, এর উত্তর ঠিক। দুই নম্বর প্রশ্ন দেখো, ভারতে সাম্যবাদী আন্দোলনের জনক ছিলেন নরেন্দ্রনাথ ভট্টাচার্য ওরফে এম এন রায়, এর উত্তর ঠিক। ভারত ছাড়ো আন্দোলনে কমিউনিস্টরা অংশগ্রহণ করেনি, এর উত্তর ঠিক। চার নম্বর প্রশ্ন দেখো, আইএসআই বা ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট এর প্রতিষ্ঠাতা হলেন প্রশান্ত চন্দ্র মহলানবিশ মহলানবিশ, এর উত্তর হবে একদম ঠিক। বন্ধুরা, এবার স্তম্ভ মেলাও প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। প্রতাপাদিত্য চরিত্র, এর উত্তর হবে দেখো রামরাম বসু, কলকাতা বিশ্ববিদ্যালয় আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে। তিন নম্বর দেখো গদর পার্টি, এর উত্তর হবে দেখো লালা হরদয়াল। পরের প্রশ্ন দেখো স্বামী সহজানন্দ, এর উত্তর হবে দেখো কিষাণ সভা। বন্ধুরা, এবার ব্যাখ্যা বিবৃতি প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। বন্ধুরা, বিবৃতি ওয়ান হচ্ছে ইংরেজ কোম্পানি এদেশে ফোর্ট উইলিয়াম কলেজ স্থাপন করেছিল, এর উত্তর হবে ব্যাখ্যা তিন সঠিক অ্যান্সার। দুই নম্বর দেখো, বিদ্যাসাগরকে নারী মুক্তি আন্দোলনের অগ্রদূত অগ্রদূত বলা হতো, এর উত্তর ব্যাখ্যা তিন সঠিক অ্যান্সার। তিন নম্বর প্রশ্ন, আঠারোশো সত্তর এর দশকে বাংলার বঙ্গদর্শনের যুগ বলা হতো বলা হয়, এর উত্তর ব্যাখ্যা তিন সঠিক অ্যান্সার। চার নম্বর দেখো, আত্মজীবনী ও স্মৃতিকথা হলো এক ধরনের সাহিত্য, এর উত্তর হবে ব্যাখ্যা তিন সঠিক অ্যান্সার। লেখকের বর্ণনায় সমাজের কথা ফুটে ওঠে। বন্ধুরা, একশো চল্লিশ ও একশো পঁয়তাল্লিশ এই দুটি সেটের সমস্ত এমসিকিউ এসসিকিউ এক কথায় উত্তর দাও, ডান দিক বাম দিক মেলাও, ব্যাখ্যা বিবৃতি প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে তথ্যগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও।